ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ওহ মদিনার, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ওহ মদিনার, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না, সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সকলে বলি আলহামদুলিল্লাহ। গোবিন্দল উম্মুল কুরা মহিলা মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আসুন আমরা শুরুতেই সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে, মহব্বত করে, পছন্দ করে এমন একটি জায়গায় আমাদেরকে বসিয়েছেন, যেই জায়গাকে বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান বলেছেন। সুবহানাল্লাহ কোন।
যে আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবেসে এত মোহাব্বত করে এমন একটি সুন্দর জায়গায় আসার বসার তৌফিক আল্লাহ তাআলা দান করলেন। দেখেন আপনার আমার মতো অনেক মানুষ এখনো রাস্তায়, আমি যখন আসলাম রাস্তায় হাঁটা যায় না মানুষের চোটে, বিভিন্ন দোকানপাটে তারা বসে তাদের মূল্যবান সময়গুলো নষ্ট করতেছে। কিন্তু আল্লাহ তাআলা তাদের ভিতর থেকে আপনাকে আমাকে যাচাই বাছাই করে জান্নাতি বাগানে বসার তৌফিক দিছে। এই দুনিয়ায় যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে আল্লাহ তাআলার শান নিয়ে কথা বলা হয়, ওই জায়গাগুলো জান্নাতের বাগান। আর ওই জায়গাগুলোকে ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। তাহলে যেখানে কোরআনের কথা হয় ওইটা হলো জান্নাতের বাগান, আর এখানে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। আর চার দোকানে কৃষি বেষ্টন করে রাখে। চার দোকানে বিভিন্ন দোকানপাটে যেখানে বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে, তো তাদেরকে কৃষি বেষ্টন করে রাখছে শয়তানে। এই জন্যই তারা এই যে এত সুন্দর একটা বসার ব্যবস্থা করা হয়েছে, মাহফিল শোনার জন্য এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, কিন্তু তারা তাদের মূল্যবান সময়গুলো বিভিন্নভাবে অহেতুকভাবে তারা নষ্ট করতেছে। এই জন্য এই জায়গায় আসলে গুনাহ মাফ হয়। যেখানে কোরআনের আলোচনা হয় এখানে আসলে কি হয়? গুনাহ মাফ হয়। এই জন্য অনেক মুরব্বী বাবারাও আছে, দেখবেন আমি যখন রাস্তা দিয়ে আসলাম দেখলাম যে তারাও চার দোকানে বসে টিভির সামনে বসে বসে তারা সিগারেট টানতেছে, চা খাইতেছে, এক পা কবরে চলে গেছে, এরপরেও তাদের কবর সম্পর্কে তাদের কোনো ভয় না। শুধু খালি যুবক ভাইয়েরা তা না, তো এদেরকে যদি আপনি নামাজ কালামের কথা বলেন যে আসেন নামাজে আসেন, নামাজে আসেন, ওয়াজ মাহফিল হইতেছে চলেন ওখানে যাই, তো তারা বলে যে না কেমনে যাব, নামাজ কেমনে পড়বো, আমার তো হাঁটুতে ব্যথা, আমার তো মাজায় ব্যথা, আমি তো নামাজ পড়তে পারি না। এই জন্য আমি বিভিন্ন মাহফিলে একটা গজল গায়ে থাকি, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা নামের মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া দেখি টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। নামাজ পড়তে বললে মিয়ায় দেখাই নানান অজুহাত, ঘাড়ে ব্যথা মাজাই ব্যথা আরো ব্যথা গিরাই এমন মুসল্লি নাই? নামাজের কথা বললে অজুহাত দেখায়, নামাজ পড়তে বললে মিয়ায় দেখাই নানান অজুহাত, ঘাড়ে ব্যথা মাথায় ব্যথা আরো ব্যথা গিরাইবাত, রুকু সেজদা করলে নাকি, রুকু সেজদা করলে নাকি তাদের মাজাই লাগে টান, ওরা কিসের মুসলমান, ওরা নামের মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠি? তা আমরা কি নামের হতে চাই না কামের হতে চাই? আমরা কামের মুসলমান হতে চাই। শুধু মুখে বললে হবে? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আরে নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আরে নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, ঠিক কিনা? আরে নাম কত সুন্দর, আব্দুর রহিম, আব্দুল করিম, অথচ কালেমাটা ধরবেন পারবো না। তাহলে এরা কি নামের মুসলমান না কামের মুসলমান? এরাই হলো নামের মুসলমান। আরে নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাবে কে, এমন সমাজ বদলাবে কে, রাখবে অবদান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আল্লাহ তাআলা আমাদেরকে কামের মুসলমান হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তাহলে কি বলতেছিলাম, যে কোরআনের মাহফিলে আসলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। এই জন্য আলেম উলামারা, বিশেষ করে উলামায়ে কেরাম এমন ছয়টা গুনার কথা তারা উল্লেখ করেছেন, যদি কেউ এই বড় বড় ছয়টা গুনাহ যদি কেউ বাদ দিতে পারে, তাহলে তার জীবন থেকে ছোট ছোট গুনাহগুলো এমনি এমনি বাদ হয়ে যাবে। তো মানুষ যেন গুনাহমুক্ত জীবন গড়তে পারে, এই জন্য আলেম উলামারা ছয়টা বড় গুনার কথা বলছে। তারা বলছে যারা এই গুনাহগুলো ছেড়ে দিতে পারবে, ওই যে ছোট ছোট গুনাহগুলো আছে সেগুলো এমনি এমনি জীবন থেকে বাদ হয়ে যাবে। এক নাম্বার হলো হারাম খাওয়া। যারা হারাম খাবে, যারা হারাম ভক্ষণ করবে, আল্লাহর রাসূল বলছেন লা ইয়াদখুলুল জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর রাসূল বলছেন, যারা হারাম খাবে, হারাম হারাম, যারা হারাম খাবে ওই হারাম শরীর জান্নাতে আসবে না। হারাম শরীর নিয়ে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি যত বড়ই নামাজি হন না কেন, যত বড়ই হাজী সাহেব হন না কেন, যদি আপনার পেটের ভিতরে হারাম ঢুকে, হারাম, ওই হারাম শরীর নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য আল্লাহর রাসূল বলছেন, খবরদার, হারাম খাবে না, হারাম খাবে না। কেননা যারা হারাম খায় ওই হারাম বক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। তাই হারাম থেকে বেঁচে থাকা। এই জন্য ইব্রাহিম বিন আদহাম মসজিদুল আকসায় নামাজ আদায় করতেছে, মসজিদুল আকসায় নামাজ আদায় করতেছে। এমন সময় পিছন দিক থেকে ফেরেশতারা একজন আরেকজনের সাথে কথা বলতেছে। তো ফেরেশতা একজন আরেকজনকে বলে যে দেখো, যে লোকটা নামাজ পড়তেছে তাকে চিনোনি? এই হলো বলখের রাজত্বর চাইতে যার যাই নামাজের দাম, যার কাছে যাই নামাজের দাম অনেক বেশি প্রিয়। এই জন্য ইব্রাহিম বিন আদহাম নামাজে দাঁড়াইছে। তো নামাজে দাঁড়াইছে আর পিছন দিক থেকে ফেরেশতারা বলতেছে, এই যে লোক যে নামাজ পড়তেছে কি চিনো নাকি? এর নাম ইব্রাহিম বিন আদহাম। এক বিগত 2-3 মাস আগে মক্কার বাজারে গিয়েছিল। মক্কার বাজার থেকে খেজুর কেনার সময় জুলমান দুইটা খেজুর মুখের ভিতরে ঢুকাইয়া দিছে। এই জন্য আল্লাহ তাআলা সেদিন থেকে তার ইবাদত বন্দেগীগুলো কবুল করে না। তো চিন্তা করছেন, এত বড় একজন মানুষ শুধুমাত্র খেজুর কিনতে গিয়ে দুইটা খেজুর মুখের ভিতরে দিছে। যে আমরা দেই না বাদাম কিনতে যাইয়া, 5 টাকার বাদাম কিনতে যাইয়া 10 টাকার দেখাইয়া ফেলি। বেচারা তো বিপদ বেড়ে কিছুই বলতে পারে না। আপনি কিনবেন 5 টাকার জিনিস, তো আপনি শুধু খালি খাইতেছেন খাইতেছেন। তো এই জন্য দেখেন, দুইটা খেজুর মুখে দেওয়ার কারণে 2-3 মাস যাবৎ সে যত ইবাদত বন্দেগী করতেছে, আল্লাহর আরশ পর্যন্ত ইবাদতগুলো পৌঁছায় না, আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তো এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, হুজুর আমরা কেন শুনি না? ইব্রাহিম বিন আদহাম ফেরেশতাদের কথা শুনলো, আমরা কেন শুনি না? হায়রে, আমরা তো গান শুনতে শুনতে আমাদের কান আর দিলকে পচায়া ফেলছি, এই জন্য ফেরেশতাদের কথা আমাদের কান পর্যন্ত পৌঁছায় না। তাদের ইমান ছিল তাজা, এই জন্য ফেরেশতারা কথা বললে তারা কথাগুলো শুনতো। আরে আমরা তো গান শুনতে শুনতে একদম নিজের কলবটারে পচায়া ফেলছি। তারা গান শুনতো না, তারা শুনতো কোরআন তেলাওয়াত। ইব্রাহিম বিন আদহাম বলল, ঠিকই তো, মক্কার বাজারে গেছিলাম, মক্কার বাজার থেকে খেজুর কেনার সময় দুইটা খেজুর আমি আমার মুখের ভিতরে ঢুকাই দিছি, ঠিকই তো। তো দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য মসজিদুল আকসা থেকে মক্কার বাজারের দিকে রওনা হইছে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, 350 মাইল দূরের রাস্তা মসজিদুল আকসা থেকে মক্কার বাজার 350 মাইল দূরের রাস্তা পায়ে হেঁটে রওনা হয়ে গেছে। এক মাস দুই মাস না, কয়েক মাস লাগাইয়া যখন নাকি মক্কার বাজারে গেছে, তো যে দোকান থেকে খেজুর কিনছে, তো তারে ডাক দেয়া বলে যে, এই যে ভাই, এই দোকানে কিছুদিন আগে, কয়েক মাস আগে একজন বৃদ্ধ লোককে বসা ছিল না, তো সেই লোকটা কোথায়? মানে যার কাছ থেকে খেজুর কিনছে সে নাই, একজন যুবক ছেলে বসা। তো যুবক ছেলেকে ডাক দিয়া বলতেছে, একজন বৃদ্ধ লোক 2-3 মাস আগে এই দোকানে বসা ছিল, সে কোথায়? তো যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, এই যে 2-3 মাস আগে যে বৃদ্ধ লোক বসা ছিল সে আমার বাবা, তার ইন্তিকাল হয়ে গেছে। তো বাবার উরসে আমরা দুই ভাই, এই যে বড় ভাই আমি এখানে, আমার আরেক ভাই মক্কার আরেক বাজারে সে ব্যবসা করে। তো আপনি কোথা থেকে আসছেন? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া বলে, ভাই, এই দোকান থেকে আমি খেজুর কিনেছিলাম, তো খেজুর কেনার সময় তো জুলমান দুইটা খেজুর আমি মুখে ঢুকাইয়া দিছি, তো এই জন্য শুনতে পারলাম আমার এবাদতগুলো সেদিন থেকে কবুল হয় না, সেই দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য আসছি।
দুইটা খেজুরের ঋণ কি শোধ করবা? তো যুবক ডাক দিয়া বলতেছে, আমার বাবা মারা যাওয়ার পর এই যে আমার বাবার ওরসের দুই ভাই ছিলাম আমরা, খেজুরগুলো বন্টন হয়ে গেছে। অর্ধেক খেজুর নিয়ে আমার এক ভাই ওই যে মক্কার আর এক বাজারে, 350 মাইল দূরে আর এক বাজার রয়েছে, সেখানে আমার ভাই খেজুরের ব্যবসা করে। আল্লাহর বান্দা, তুমি যদি এই যে দুইটা খেজুরের মাপ নিতে চাও, একটা খেজুরের মাপ আমি করে দিলাম, কিন্তু আর একটা খেজুরের মাপ যদি তুমি নিতে চাও, তাহলে এখান থেকে 350 মাইল দূরের বাজারে আমার ছোট ভাই ব্যবসা করে, তার কাছে যাও, তার কাছ থেকে মাপ নাও। ইব্রাহিম বিন আদহাম আবারও হাঁটা শুরু করলেন, মাত্র দুইটা খেজুরের মাপ নেওয়ার জন্য, দুইটা খেজুরের ঋণ পরিশোধ করার জন্য আবারও পায়ে হেঁটে হেঁটে মক্কার সেই ওই যে ছোট ভাই যে বাজারে থাকে সেই বাজারে গেলেন। যাওয়ার পর দুইটা খেজুরের মাপ নিয়ে যখন আবার মসজিদুল আকসায় আসছে, মসজিদুল আকসায় নামাজ আদায় করতেছে, পিছন দিক থেকে ফেরেশতা ডাক দিয়া বলে, ওই যে দেখনি, এর নাম হলো ইব্রাহিম বিন আদহাম, যিনি দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য হাজার হাজার মাইল কদম, হাজার হাজার কদম দিয়া সেই মক্কার বাজারে গেছে। মক্কার বাজারে গিয়া দুইটা খেজুরের মাপ নিয়ে আসছে। আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা অনেক বেশি ভালো লাগছে। আল্লাহ তাআলার কাছে এত বেশি ভালো লাগছে যে তার কদমে কদমে সোয়াব লেখা, যেই সোয়াবগুলো আসমানের নিচে ঝুলন্ত ছিল, যোগ করে সমস্ত ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করে নিছে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার যত ইবাদত আছে সব কিছু কবুল করে নিছে। এই জন্য কোনো কোনো সময় দুইটা খেজুরের কারণেও আমাদের আমলগুলো আটকায়া থাকে।